আর আমার রুম নাম্বার হচ্ছে এই যে টু জিরো ফাইভ। এই যে পুরো প্রপার্টিটা, এখানে বেশ বড় একটা লন রয়েছে। কুহেলি আসলে নয় এইসব জায়গায় বসা যায়, একা একা এইসব জায়গায় বসতে ইচ্ছে করে না, আসলে একা বড়ই বোকা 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 লাগে। তো সি বিচের ধারেই এরকম ভুট্টার দোকান রয়েছে, যেখান থেকে আমি একটা, এখানেও থাকা যায়, বাট ওইগুলো একটু বেটার। এদের বুফে বুফে ব্রেকফাস্টে কী কী থাকে পুরো জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন, তো এনাদের ব্রেকফাস্টের টাইমিংটা আপনারা একবার দেখে নিন। হ্যালো এভরিওয়ান, petuk bhoboghure চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত এবং অনুরোধ থাকছে আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য। আমি আপনাদের হোস্ট সুদীপ। আজকে আমি আছি স্বস্তি পাম রিসর্টে, যেটা উড়িষ্যার গোপালপুরে, একদম সি বিচের ধারে। তো আপনাদের হয়তো মনে আছে আমরা জানুয়ারি মাসে এসেছিলাম মেফেয়ার পাম বিচ রিসর্টে for one night with my family, Kuheli এবং মিশাকে নিয়ে। এইবার মানে এখন হচ্ছে June two thousand twenty five, এখন আমি এসেছি সোলো, একা এসছি। এবং এবার যেখানে উঠেছি the group is huge, মানে it's it's a huge group in Odisha, Swosti group, Swosti Palm রিসর্টে। এবং স্বস্তি পাম রিসর্টের location is absolutely easy to locate, একদম gopalpur অন সি, মানে gopalpur sea beach যেটা অ্যাকচুয়াল, তার থেকে ওয়াকিং ডিস্টেন্স একদম সামনেই, এবং you can literally see the sea as well. এটা কিন্তু সি ভিউ রুম একটা, এবং মেফেয়ার যে রিসর্ট, মেফেয়ারের রিসর্টের একদম সামনে। It is absolutely wonderful location. আমি জাস্ট এখন এসে পৌঁছলাম। আশা করি আপনাদেরকে এই ভিডিওতে অনেক অনেক ইনফরমেশন দেবো এই স্বস্তি পাম রিসর্টের ব্যাপারে। একটা কথা বলবো, আপনারা যদি সি বিচের ধারে বাজেট ফ্রেন্ডলি অথচ একটা লাক্সারি প্রপার্টিতে থাকতে চান উড়িষ্যার গোপালপুর এসে, তাহলে কিন্তু Swosti Palm Resort should be one of your choice. দুর্দান্ত প্রপার্টি। চলুন একে একে পুরো জিনিসটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। Stay tuned with the video. আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, প্রচুর কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লাগলো। যদি কোনো ইনফরমেশন মিস করে গিয়ে থাকি ডেফিনেটলি কমেন্ট বিলো। ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন, কারণ আমরা মেফেয়ারের যে ভিডিওটা দিয়েছিলাম সেই মেফেয়ারের ভিডিওটাও এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো। এবং চ্যানেলের যারা নতুন দর্শক অথবা যারা পুরনো দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে এনকারেজ করবেন আরও। তো চলুন ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যায়। আমি একটা জিনিস সাজেস্ট করবো যে আপনারা মেফেয়ারের যে ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি সেটা অবশ্যই দেখবেন, so that you can compare between this two properties. It will help you for your next plan trip.
আমরা এসে পৌঁছে পৌঁছে গেলাম স্বস্তি পাম রিসর্টে গোপালপুরে। আর ঢোকার সাথে সাথে ভিউটা হচ্ছে এরকম, এই যে এখানে বেশ কিছু রুমস রয়েছে, রুমসগুলো এখানেও বেশ কিছু রয়েছে, অনেক বড় জায়গা জুড়ে, খুব সুন্দর। এবং মানে আপনাদের প্রথমেই মনে হবে যে you are in the lap of nature. এই দেখুন এখানে ছোট একটা গার্ডেন রয়েছে, বসে you can chill it out. চারিদিকে পার্কিং রয়েছে, বেশ কিছু পার্কিং, এখানেও বেশ কিছু বিল্ডিংস রয়েছে মানে রেসিডেন্সিয়াল, এগুলো এখানেও মানে আপনারা থাকতে পারেন অবশ্যই। তো চলুন দেখি যা যাওয়া যাক এবার ভেতর দিকটায়। তো এই পাশে হচ্ছে রিসেপশন, এই যে যেটা দেখাচ্ছিলাম। চলুন দেয়ার রিসেপশন এরিয়া, এই যে এখানে রিসেপশন এরিয়ার পাশে এখানে বেশ কিছু সোফা রয়েছে ফর সিটিং অ্যান্ড অল। আর এটা তো ডেস্ক, আর এই পাশটা এরকম। তো গোপালপুরে এসে আপনারা যদি সাইট সিইং করতে চান, these are all the sightseeing points, আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনটা পজ করে। আমি দেখুন এখান থেকে এই এই রিসর্ট থেকে সাইট সিইং পয়েন্টসগুলোর ডিস্টেন্সও দেওয়া রয়েছে ব্র্যাকেটে, আপনারা দেখে নিতে পারেন। আর এটা হলো ওনাদের মেইন করিডোর, মানে বিল্ডিংয়ের মানে মেইন রেসিডেন্সিয়াল পার্ট যেটা, সেটার করিডোর। এবং নিচে এই যে দেখুন সুন্দর গ্রিনারি, বেশ ভালো বসার জায়গা রয়েছে বেশ কিছু। আর আমার রুম নাম্বার হচ্ছে এই যে two zero five, it is in first floor. তো যেরকম বললাম আমার রুম নাম্বার হচ্ছে টু জিরো ফাইভ, এই যে which is in first floor and this is the highest category room. আচ্ছা বন্ধ করা যাক। এবার let's come to the room tour. ঢুকেই এই পাশে মানে ডান দিকে হচ্ছে ওয়াশরুম। এই যে দেখুন ওয়াশরুমে দুটো করে টাওয়েল আছে, এখানে ডেডিকেটেড শাওয়ার সেকশন। শাওয়ার সেকশনটা দেখি, এই যে এখানে শাওয়ার টাওয়ার সবই আছে, ফিটিংসগুলো ঠিকই আছে, পরিষ্কার। শাওয়ার জেল আর হচ্ছে শ্যাম্পু। আর এখানে রয়েছে গিজার, ভেরি গুড। এক্সস্ট তো ডেফিনেটলি রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট, আর এদিকে রয়েছে বেসিন, আর এদিকে মিরর। ওয়াশরুমটা কিন্তু মিডিয়াম সাইজ, খুব একটা বড়ও নয়, খুব একটা ছোট নয়। আচ্ছা এবার ওয়াশরুম থেকে বেরোনোর পরেই this is the main area. এই যে এখানে দেখুন বেডটা, বেড হচ্ছে দুটো সিঙ্গেল বেডকে জোড়া করে একটা কিং সাইজ বেড করা হয়েছে। But good, room is quite big, রুমটা কিন্তু বেশ বড়, এটা আমার খুব ভালো লাগে লেগেছে সেটা বলার। দেখুন এখানে একটা ছোট প্ল্যাটফর্ম টাইপের রয়েছে যেখানে আপনারা আপনাদের বিলঙ্গিংস রাখতে পারেন। আমি অলরেডি বিলঙ্গিংস রেখে দিয়েছি।
এখানে রয়েছে ড্রয়ার, ড্রয়ারটা খুলতে একটু অসুবিধে হচ্ছে, সো I didn't try. আর এখানে রয়েছে একটা ফর্টি থ্রি ইঞ্চ টিভি। এখানে রয়েছে টিভি ইউনিট। টিভি টিভি ইউনিটটা কিন্তু বেশ ভালো, মানে এটা একটু হেরিটেজ প্রপার্টি টাইপের, হেরিটেজ স্টাইল। দেখুন ফার্নিচার্সগুলো, এটা কিন্তু বেশ ভালো লাগলো। দেখি এখানে মিনি ফ্রিজ থাকার কথা ছিল, বাট ডিসঅ্যাপয়েন্টেড, থাকলো না, যাই হোক। আচ্ছা, কাঠের চেয়ার এই যে। আর এখানে দিয়েছে হচ্ছে এক বোতল করে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, আর এটা হচ্ছে আরও ওয়াটার। গ্লাস রয়েছে এখানে, tea coffee, electric kettle, coffee mug. আর এই পাশে ঠিকই আছে একটা বড় মিরর, বিউটিফুল। আর এই পাশে তো জানালা, এইটা পরে আসছি আমি। আর এখানে একটা ছোট সেন্টার টেবিল বা কফি টেবিল যাই বলেন, টি টেবিল কফি টেবিল যাই বলেন। And this snackses are complimentary with each and every room, that is very good good. আচ্ছা, এসি তো ডেফিনেটলি রয়েছে, ভোল্টাসের অলরেডি চলছে। আর বেডের দুপাশে দুটো বেড সাইড ছোটো ছোটো table, lamp shade looking beautiful. আর এই হচ্ছে রুমের মোটামুটি সাজ সাজসজ্জা। আর এখানে একটা বড় মিরর দেখুন, একটু হেরিটেজ স্টাইল যেটা বলছিলাম না, ফার্নিচারগুলো দেখলে কিন্তু একটা হেরিটেজ স্টাইল, একটা it's a old property, সেটাকে এখন স্বস্তি গ্রুপ লিজে নিয়ে চালাচ্ছেন, ভেরি নাইস। আচ্ছা, এটা হলো ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটা কিন্তু বেশ বড়। আচ্ছা, এই পাশে কিছুই নেই, এই পাশে একটা ছোট গার্ডেন দেখা যাচ্ছে, জানালা তো ডেফিনেটলি রয়েছে। আর যেটা মেনলি বলার যেটা মেনলি বলার আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, আমরা কিন্তু জানুয়ারিতে এসেছিলাম মেফেয়ার পাম বিচ রিসর্টে। এই দেখুন, এই পাশটায় হচ্ছে মেফেয়ার পাম বিচ রিসর্ট, এই যে হচ্ছে মেন গেট এই পাশটায়। আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই, তাদের অবশ্যই মনে আছে আমরা জানুয়ারি মাসে মেফেয়ার পাম বিচ রিসর্টে ওয়ান নাইট স্টে করেছিলাম with my family, but this time there is no family with me. I am travelling as a solo traveller this time. এই যে এটা হচ্ছে, তার মানে আমার রুমটা হচ্ছে মেফেয়ার ভিউ। আচ্ছা, এখানে দেখে নিই বেশ কিছু ফাইলস, ফোল্ডার্স এসব রয়েছে। এখানে হচ্ছে ইনরুম ডাইনিং মেনু। এই যে ইনরুম ডাইনিং মেনুটা আপনারা স্ক্রিনটা পজ করে দেখে দেখে নিতে পারেন to get an idea of the prices, food prices. এই যে আমার তো এক ঝলকে দেখে মনে হচ্ছে food prices are not so high, মোটামুটি রিজনেবলই লাগলো। Good good. এই যে আপনারা কিন্তু প্রত্যেকটা পেজ এরকম পজ করে দেখে নিতে পারেন, সবই আছে। পরে আপনাদেরকে আমি রেস্টুরেন্টে নিয়ে যাব। এটা হচ্ছে স্বস্তি গ্রুপের ব্রোশিওর, এই ব্রোশিওরটা আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আপনাদের আরেকবার রুমটাকে ভালো করে একটা ভিউ দিয়ে দিই।
তো এদের ছোট একটা বারান্দা টাইপের আছে, বারান্দা কাম ব্যালকনি বা ছাদ যেটাই বলেন, এবং এখানে কিন্তু বেশ সুন্দর করে বাগানচারিতা করা রয়েছে এবং ওপরে ছাদও রয়েছে। চলুন দেখি ছাদে একবার যাওয়া যাক। বাহ, চারিদিকে গাছপালায় ভর্তি রিসর্টটার। ও এই যে এখান থেকে এরকম, এবং এটা একটা ব্যালকনি মোস্ট প্রবাবলি। এই যে পুরো প্রপার্টিটা, এখানে বেশ বড় একটা লন রয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এবং চারিদিকে দেখুন কত পাম ট্রি, মানে অ্যাকচুয়ালি যে swosti palm resort, প্রচুর পাম ট্রি। চলুন দেখি ছাদটায় যাই। I think ছাদ থেকে সমুদ্র দেখা যাবে। এই তো সমুদ্র দেখা যাচ্ছে অলরেডি ছাদ থেকে, ওই যে দেখা যাচ্ছে। চলুন যাই সমুদ্রে। মেন গেটের সামনে swosti palm রিসর্টের লোগো দেখা যাচ্ছে। এই যে দেখুন, এদের কিন্তু খাবার খুব খুব বিখ্যাত। আর তখন যেটা বলছিলাম, এই যে এটা হচ্ছে মেফেয়ারের গেট। আর চলুন দেখি ওই পাশে সি বিচ, সি বিচে যাওয়া যাক। এই যে এই পাশ থেকে ঘুরে গেলাম, এই যে এদিক থেকে ডান দিকে সোজা গেলেই হচ্ছে সি বিচ। চলুন দেখি যাই। তো যেরকম বললাম, মেফেয়ারের ভিডিও তো আমার চ্যানেলে অলরেডি আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আরও ইন বিটুইন আরেকটা ভিডিও করেছিলাম, that is zone by the park. Zone by the পার্কটা একটু পেছনের দিকে, it is quite far from sea beach, but দারুণ প্রপার্টি। ওটারও ডেসক্রিপশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই যে মোটামুটি swosti palm resort থেকে দু মিনিটের মধ্যে আমরা চলে এলাম gopalpur sea beach, মানে গোপালপুর অন সি যেটা। এই যে সামনে গেট, প্রচুর ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, একদম দুর্দান্ত ঢেউ, দুর্দান্ত। আর এই হলো Gopalpur sea beach, Gopalpur on sea. এখানে সুন্দর সিঁড়ি করা সিঁড়ি করা আছে, আপনারা চাইলে এইসব জায়গায় বসে গ্যালারি স্টাইলে বসে এখানে সমুদ্র উপভোগ করতে পারেন। প্রচুর খাবার দাবার, ঘর সাজানোর জিনিস, প্রচুর দোকানপাট রয়েছে। দেখুন এখন সব থেকে বড় কথা হচ্ছে গোপালপুর সি বিচেও কিন্তু এরকম শ্যাক্স হয়ে গেছে, আপনারা বসে সমুদ্র ওদিকে এনজয় করতেই পারেন। তো দেখুন যেটা বলছিলাম আর কি, এই যে ছোট ছোট দোকান রয়েছে, দোকানের থেকে আপনারা খেলে আপনারা এখানে বসতেও পারেন। এখানে একদম সুদূর প্রসারিত, দেখুন ওই অবধি, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর এরকম দোকান করা রয়েছে। কুহেলি আসলে নয় এইসব জায়গায় বসা যায়, একা একা এইসব জায়গায় বসতে ইচ্ছে করে না, একা বড়ই বোকা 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 লাগে। যাই হোক, ভিডিও তো দিতে হবে, আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। আপনারাই বলবেন যে দাদা ভিডিও আসছে না, ভালো ভিডিও আসছে না। তো যাই হোক, সেই সেই কারণেই বেরিয়ে পড়া। তো চলুন, দারুণ লাগছে সমুদ্রটা, একবার দেখে নিই।
তো সি বিচের ধারেই এরকম ভুট্টার দোকান রয়েছে, যেখান থেকে আমি একটা রোস্টেড ভুট্টা নিয়ে নিচ্ছি। এখানে প্রচুর ভুট্টা রয়েছে, এখানে বেশ কিছু রাব ছেনা, তারপরে ওইদিকে রাবড়ি ফাবড়ি এসবেরও দোকান রয়েছে। এই পাশে আচ্ছা পানের দোকান রয়েছে। আমি যেখানে উঠেছি that is two hundred block, আর এই পাশে দেখুন ফাইভ হান্ড্রেড ব্লক আর সিক্স হান্ড্রেড ব্লক। এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড আর সিক্স হান্ড্রেড ব্লকের বিল্ডিং। এখানেও থাকা যায়, বাট ওইগুলো একটু বেটার। তো রুম থেকে যে লনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, this is the lawn. দেখুন একদম লাশ গ্রিন এবং চারিদিকে নারকেল গাছে ভর্তি, খুব সুন্দর। তো রিসেপশন এরিয়ার পাশেই হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট। চলুন রেস্টুরেন্টে যাওয়া যাক। এই যে সেলিব্রেটিং ম্যাঙ্গোজ, এখন যেহেতু আমের সিজন, তো চলুন দেখা যাক রেস্টুরেন্টের ভেতরটা কেমন। রেস্টুরেন্টের নাম হচ্ছে লাইট হাউস। এই যে this is their restaurant. বাহ, বেশ বড় রেস্টুরেন্ট। কালকে কিন্তু এখানেই আমরা ব্রেকফাস্ট করব। আপনাদেরকে একটা গ্লিমস দিয়ে দিলাম। এখন আমরা কিছু খাবার দাবারও এখান থেকে অর্ডার করব। আচ্ছা, তো চলুন ওনাদের একবার ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিডটা দেখে নিই। দেখুন ওয়াইফাইয়ের ইন্টারনেট স্পিড কিন্তু খুব যে ভালো সেরকম নয়, ইনফ্যাক্ট একেবারেই ভালো নয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন internet connection is very slow, download one point two eight R upload হচ্ছে two point one five. Good morning, Swosti Palm রিসর্টে আজকে আমার ডে টু। এখন বাজে সকাল সাড়ে নটা মতন। এখন যাব হচ্ছে ব্রেকফাস্টে। এবং আজকে কিন্তু কালকে যেরকম রাত্রিবেলা একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, আজকে কিন্তু ওয়েদার খুবই ভালো গোপালপুরে। তো চলুন একদম একটা ফ্রেশ মর্নিং এখান থেকে স্টার্ট করা যাক। এবং কালকে কথা মতো আপনাদেরকে আমি আজকে এদের বুফে বুফে ব্রেকফাস্টে কী কী থাকে পুরো জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন। তো এনাদের ব্রেকফাস্টের টাইমিংটা আপনারা একবার দেখে নিন, সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা, বেশ ভালো। এবং আজকে সকালবেলাটায় কিন্তু একদম এরকম সুন্দর ওয়েদার, এক্সেলেন্ট। আর কালকে যেরকম দেখালাম রেস্টুরেন্টে গিয়ে, চলুন রেস্টুরেন্টে যাই, দেখি কি কি আছে।
ওয়াও, অনেক কিছুই আছে দেখছি। এখানে ফ্রুটস রয়েছে, ব্রেডস রয়েছে, এখানে কেক, কর্নফ্লেক্স, এখানে টি, কফি এটসেট্রা। ওকে, এখানে ইডলি, উপমা, আলু কুরকুরে, এখানে সাম্বার, এখানে হচ্ছে পুরি, ছোলার ডাল, এখানে আছে হচ্ছে boiled vegetables, sauteed vegetables, Maggi, এখানে হচ্ছে সিমুই, আর এখানে ডিম সেদ্ধ। বেশ অনেক কিছুই আছে এখানে। বেশ কিছু লেন্টিলস, বাদাম টাদাম এইসব রয়েছে। এই যে দেখুন এখানে বয়েলড পিস, এখানে কর্ন, বাদাম, এখানে কিছু স্প্রাউটস, দই এসব রয়েছে। বেশ অনেক কিছুই রয়েছে। এবার চলুন ব্রেকফাস্টটা স্টার্ট করা যাক। তো আমি যেগুলো আপাতত নিয়েছি দেখিয়ে দিই। এখানে নিয়েছি হচ্ছে পুরি সবজি, পুরি ডাল মানে ছোলার ডাল যেটা। এখানে কিছু নিয়েছি উপমা আর ভেজিটেবলস, সটেড ভেজিটেবলস, আর নিয়েছি ডিম সেদ্ধ আর mango juice. Having said that, mango জুসটা কিন্তু ফ্রেশ, আর যেটা ওই গ্রেপস জুসটা দেখলাম ওটা ফ্রেশ নয়, ওটা ক্যান, ওটা ওই packed fresh juice, packed juice যেটা। তো চলুন খাবারটা স্টার্ট করা যাক। এগুলোর আর কি রিভিউ দেবো, আর তো কিছু মানে বিশেষ রিভিউ দেওয়ার নেই। বাট এরপরে আমি যেটা ভেবেছি, আমি মিল্ক কর্নফ্লেক্স নেবো উইথ আ বানানা। তো ব্রেকফাস্ট ঠিকঠাকই ছিল, যথেষ্ট আইটেম ছিল, আপনাদেরকে দেখালাম। টেস্ট ওয়াইজ ঠিকই ছিল। এখন এগুলো নর্মাল মেনু, এগুলোর আর টেস্টের রিভিউ কী দেবো। যাই হোক, তো ভালোই হয়েছে ব্রেকফাস্ট। আপনারা এরকমই ব্রেকফাস্ট পাবেন। আমরা একদম ভিডিওর এন্ডে চলে এসেছি। এখন সময় এসেছি আপনাদেরকে আমি রুমের ভাড়া আমার কত লেগেছিল এই জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সেটা বলে দেবো, অ্যাজ ওয়েল অ্যাজ একটা ওভারঅল রিভিউ দেবো, অ্যাজ ওয়েল অ্যাজ অন্য যেই দুটো প্রপার্টিতে আমি থেকেছি তাদের সঙ্গে মোটামুটি একটা প্রিসাইজ কম্প্যারিজন আমি দেবো আপনাদেরকে। দেখুন, আমরা এর আগে আপনার আপনারা দেখেছেন, এর আগে আমরা মেফেয়ারে ছিলাম আর ছিলাম হচ্ছে জোন বাই the পার্কে। দুটোই ফাইভ স্টার ফোর স্টার ক্যাটেগরির হোটেল এবং এটা থ্রি স্টার প্রপার্টি বলা যেতে পারে। বাট দেখুন, এটা it's a heritage property. Swosti group অন্য কারোর থেকে এই প্রপার্টিটা লিজ নিয়ে চালাচ্ছে গোপালপুরে, but they are coming up with their own property at Gopalpur, but that will take some time. But এই প্রপার্টিটা আমি বলবো যে আপনারা গোপালপুর সি বিচের ধারে, একদম সি বিচের ধারে যদি মানে একটা বাজেট প্রপার্টির খোঁজ করেন, that this property is one of the best properties আমি বলতে পারি। স্টেইং যথেষ্ট ভালো, স্টাফরা যথেষ্ট কোর্টিয়াস, প্রত্যেকের ব্যবহার খুবই ভালো, খাবার দাবারও অতি ভালো, কোনো অসুবিধে নেই এবং খাবার দাবারের দাম যথেষ্ট reasonable. That is the main point.
এই গেল মেফেয়ার তো five star, Zone by the Park five star, অন্য যেগুলো আছে four star five star category, but this is a budget hotel, but একই সাথে ভালো, রেকমেন্ডেড। এবার আসছি ওভারঅল রিভিউ। রিভিউ আমি যদি টেনের রেটিং করি then it should be eight. I am telling it should be eight. দেখুন, যত পয়সা যত গুড় ঢালবেন তত মিষ্টি, এটা তো খুব স্বাভাবিক, কিন্তু এটা কিন্তু এই প্রপার্টিটা কিন্তু যথেষ্ট ভালো এবং সিজনে এই প্রপার্টিটা একদম সোল্ড আউট থাকে অলওয়েজ। আমি দেখেছি, আমি যেরকম গোয়াইবিবো থেকে বুক করেছিলাম, আমার নিয়েছিল হচ্ছে সাড়ে তিন হাজার টাকা for deluxe room with breakfast. আর এর নিচে আরেকটা ক্যাটেগরি হয়, they have two categories rooms only, one is standard. স্ট্যান্ডার্ডটা যেটা দেখাচ্ছিলো ওটা ওই আঠাশশো টাকা টাকা দেখাচ্ছিলো, ইনক্লুডিং জিএসটি, ইনক্লুডিং ব্রেকফাস্ট। আমি যেহেতু হাইয়েস্ট ক্যাটেগরি মানে ডিলাক্স রুমটা প্রেফার করেছিলাম, আমার নিয়েছিল সাড়ে তিন হাজার টাকা। So this is all about. আমার মনে হয় আমি মোটামুটি সব ইনফরমেশানই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ইয়েস, সুইমিং পুল কিন্তু এই হোটেলে নেই, সি ভিউ ছাদ থেকে আছে, যেরকম কালকে আমি দেখিয়েছিলাম। তো this is all about. এবং সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে একদম সমুদ্রের ধারেই, মানে সমুদ্রের সমুদ্র এখান থেকে একদম walking distance, just one two minutes. তো ভিডিওর একদম এন্ডে আশা করি ভিডিওটা আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। নতুন বেশ কিছু ইনফরমেশন দিয়েছি for your next trip at Gopalpur Odisha. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণ করার মতন সবাই ভালো থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। টাটা।